আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের ভিডিও দেখছেন, আমরা যারা উপস্থিত হয়েছি আল হিদায়াহ সেবা ফাউন্ডেশন সাত নম্বর রঘুনাথপুর ইউনিয়ন হরিণাকুন্ডু ঝিনাইদহ সদস্যবৃন্দ, আমরা আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছি ইনশাআল্লাহ। এটা ঝিনাইদহ জেলা হরিণাকুন্ডু উপজেলা সাত নম্বর রঘুনাথপুর ইউনিয়নের চড়াকান্দি, পোড়াহাটি, টাকিয়ারপোতা এবং ভিটের মাঠ নামের একটা চার রাস্তার মোড়, ওখান থেকে আমরা কার্যক্রম শুরু করেছি ইনশাআল্লাহ। আমাদের ইচ্ছা আছে প্রায় এক হাজার মতন পিস আমরা তালের গাছ দু রাস্তা দুপাশে লাগাবো। আপনারা দোয়া করবেন। আমরা গর্বিত যে আমাদের সাথে একজন আমাদের চড়াগান দাখিল মাদ্রাসার বিএসসি টিচার সানি স্যার নামে পরিচিত, তিনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং তিনি এসেছেন এবং আমাদের জন্য দোয়া করেছেন যে এটা ভালো মহৎ কাজ। যারা আমাদের ভিডিও দেখছেন আপনাদের কাছে আমরা দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একটা ভালো কাজের সাথে এবং এলাকার উন্নয়ন, মানুষের উন্নয়ন, মানুষের সেবা করতে পারি এবং সবাই ভালো কাজের সাথে থাকতে পারি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।